বছর কি করবে?
ফাইনাল দিন, যেখানে প্রত্যেক কটা কাউন্সিলর থেকে আরম্ভ করে প্রার্থী পর্যন্ত টেনশনে রয়েছেন, মানুষের ভোট কোন দিকে যাবেন সেই দিকে কিন্তু আরেকজন রয়েছেন দেবাশীষ বন্দ্যোপাধ্যায়, আপনাদের সকলের পরিচিত নাম। সে কিন্তু এই চাপের মুখে দাঁড়িয়েও সাপলুডোর ঘুঁটি সাজিয়ে বসে রয়েছেন এবং এখনো পর্যন্ত টেনশন মুক্ত হয়ে তিনি কিন্তু সেই সাপলুডোই খেলে চলেছেন।
পরে ফোন করছি। হ্যাঁ, হুম,
চলুন একবার তার থেকে জেনে নেবো তার ওয়ার্ডে কতটা ভোট এখনো পর্যন্ত হয়েছে আর পাবলিক কি চাইছে, কি কোন দিকে ভোট দিতে চলেছে, সবটাই বলবো। যে দাদা, যেখানে সবাই টেনশন করছে, যেহেতু আজকে ভোট ফাইনাল রেজাল্ট বেরোবার জন্য যে পরীক্ষাটা দিতে হয়, যে পরীক্ষার দিন, আর তুমি এখানে সাপলুডো সাজিয়ে বসে আছো, একটু ব্যাপারটা যদি বলো।
না, সারা বছর কাউন্সিলররা কি কাজ করেছে আজকে কিন্তু সেটার পরীক্ষা। যদি বলেন এটা তো কাউন্সিলর ভোট না, এটা তো বিধানসভার ভোট না, এটা তো লোকসভার ভোট, কাউন্সিলরের পরীক্ষা হবে না। দেখুন, মাইক্রো লেভেলে কাউন্সিলররাই কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে গ্রাসরুটে কাজ করা সম্ভব না, অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রাসরুটে কাজ করবে না, এবং ব্রাত্য বসু সৌগত রায়রাও গ্রাসরুটে কাজ করতে পারবে না। আমরা তাদের বিধায়ক কোঠা, এমএলএ এমপি কোঠার পয়সা দিয়ে এলাকার উন্নয়ন করব, চাইবো ফান্ড ডিএম এর কাছে আসবে, ডিএম মিউনিসিপ্যালিটিতে পাঠাবে, কাজ হবে। কিন্তু আজকে আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা সৌগত রায়কে কত ভোটে কাউন্সিলররা জেতাতে পারি। এটা কাউন্সিলরদের কাছে একটা পরীক্ষা। আর শান্তিপূর্ণ ভোট করে, কোনো রকম অশান্তি না, বুথ দখল না, ঝগড়া না, জাতি না, সিপিএমের সাথে বিজেপির সাথে কারোর সাথে মারামারি না। সেইটা আমরা যেহেতু সারা বছর পড়াশোনা করি, আমি নির্দলের কাউন্সিলর আপনারা জানেন, তারপরেও আমি বলতে পারি আমাদের এখানে উৎসব মেজাজে ভোট হচ্ছে, দেখে নেন কোনো সমস্যা নেই, একটা ক্যাপও ফাটবে না, কেউ কোনো ডিস্টার্বের মধ্যে নেই, প্রত্যেকে উৎসবের মুখরে ভোট দেবে। সৌগতদা আমাদের আমার উপরে ভরসা রেখেছে, বলেছে তুমি ন নম্বর ওয়ার্ডের এটা দেখো। আমি বলেছি তাকে যে আপনি আমাদের ভরসা করেন, নির্দল হিসেবে আমি বলতে পারি যে এলাকার মানুষ আমরা সবাই মিলে উন্নয়নের পক্ষে ভোট দেবে। আমরা আজকে সেটার পরীক্ষা দেবো। সারা বছর পড়েছি বলে আজকে টেনশন নেই। আজকে তো আমাদের পাবলিকের হাতে ছক্কা, আজকে পাবলিক যাকে মনে করবে সাপের মুখে ফেলবে, যাকে মনে করবে ময়ে তুলে দেবে। পাঁচ বছর বাদে একবার সুযোগ পায়। তো আমি দেখলাম এই সবুজ গুটি ময়ে উঠে নব্বইয়ে চলে গেছে, লাল দেখলাম সতেরোতে আছে, আর এই অরেঞ্জ চোদ্দোতে এখনো। এরা বারবার সাপের মুখে পড়ে যাচ্ছে, এরা এরা ময়ে উঠে যাচ্ছে। এই তো ময়ে উঠে দেখলাম নব্বই চলে গেছে।
তৃণমূল ময়ে উঠে গেছে। সৌগতদা সৌগতদা নব্বই চলে গেছে, সৌগতদা নব্বই চলে গেছে।
এরা কাজ কথা বলে তো।
হ্যাঁ, তোমার টেনশন।
দাদা, একটা চাল দিয়ে দেখাতে হবে, একটা চালটা দাও, দিয়ে একবার দেখাও তোমার টেনশন।
হুম, ও দেখেন প্রথমে কি এই যে বেরোনো, এই ছক্কা অরেঞ্জ, কিন্তু সবুজ উঠে যাচ্ছে।
একদমই তাই, আহ, এমন সুন্দরভাবে বুঝিয়ে দিলেন কোন দলে জিতছে, মানুষের রায় কোন দিকে যাবে। সুন্দরভাবে ছক্কা এবং সাপের ঘুঁটির মধ্যেই তিনি কিন্তু বুঝিয়ে দিলেন কোন দলের ভোটের এখনো পর্যন্ত যতটা পোলিং হয়েছে তার মধ্যে কোন দল এগিয়ে আছে এবং কোন দল পিছিয়ে রয়েছে।